তো গাইস, এই ম্যাচে আমাদের সাথে যে ঘটনাটি ঘটে এটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। তো কি বলবো, এটা ফুল ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
কই প্লেয়ার কই?
এটা ভাই যাও যাও, ব্যানিং ব্যানিং গেছে, ব্যানিং গেছে, এরিয়া দিতে গেছে, একটা মারছি না।
এনে আছে ক্যারেক্টার।
ওই যে ওই যে, এটাই নামাই দাও।
সেই তো স্নাইপারে শট ডট দিলাম কালকে।
ও মাখন।
এড়াই একটু তারা এড়াই মারছে
এই যে এনিমি।
সামনে
হাই রে ভাই,
হেডশট।
Triple kill.
তোরা আমি জীবনেও ছাড়ুম না।
আমি কি করলাম?
তিনটা কিল নিছ, তিনটা অ্যাসিস্ট দেখ,
তিনটা কিল কেমনে করে নিলাম?
হে সাইড অ্যাসিস্ট, খালিদ ভাই Side assist.
অ্যাসিস্ট দেখ, চারটা চারটা অ্যাসিস্ট।
আরে শালা আহাত সব নিয়ে এসেছে।
মানে কিলই করছি তিনটা, তার মধ্যে একটা মারছি এনে হেডশট, আর একটার একটা শট দিছি ডাউন হয়েছে, এটা হয়তো চুরি হয়েছে। আর একটার অন্য তো মন করে ওটাকে গুলি চালায় নাই, প্রথমে মারলাম যেটারে।
আমি জানি না ভাই, আমার চারটা কিল, চারটা অ্যাসিস্ট হইতে আমি জানি।
সেগুলো তো আমার একদম করো।
হ্যাকারের লগে দেখা না হইলে হইলো। উডপেকার আছে, লাগবো নাকি কারো? না সোবান মেডিকেট
এনিমি গাড়ি নিয়ে যায়।
কি আল্লাহ, পুলিশ স্কোয়াড,
ভাই ভাই ভাই, সে কি মাল, এই সে একটা সাইকেল। মারো মারো মারো। এই গাড়িটা আগে ফাটাও, একে ডাবল ভিক্টরের কাছে। গাড়িটা আগে ফাটাও, স্কোর পুরো একশো শেষ হবে।
পুলিশ স্কোয়াড।
আহাদের বললাম গাড়িটা আগে ফাটাও।
ভাই আহাত ভাই, আহাত ভাই, তোমার লয়।
আরে ভাই গ্লোয়াল পরে নাই।
হ্যাঁ
ছি
সি।
তুমি সরো সরো।
জায়গা তো গেদা গেদা, এই জায়গা থেকে জায়গা তো পলা পলা পলা, এনে পুলিশ স্কোয়াড আছে, এনে পুলিশ স্কোয়াড আছে পোলা।
এদিকে যাও, এদিকে যাও।
Head to the vending machine.
আরে রিভাইভ দেখা যায় যা।
আরে রিভাইভ দিতে, রিভাইভ পারবা না। এই গেল রে।
ডাবল ভেক্টর এটির কাছে, ডাবল ভেক্টর। সব এখন এক লাগাইবো, দেখিস নি কি করে,
ওই যে মা কষাটা করে ওই যে গাড়ি গাড়ি মারি ফেলাইতে পারল।
দেখ অবস্থা।
কথা বললে কথা শোনে না বালেরা।
ও একবার।
তো গাইস, তোমরা দেখতেই পারলে আমাদের সাথে কি বড় ধরনের অত্যাচারটাই না হইছে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।